দক্ষিণ পশ্চিম উপকূলের জনপদ সাতক্ষীরার রাজনীতি বরাবরই জটিল ও অগ্নিগর্ভ। নদী ভাঙন, লবণাক্ততা আর উপকূলীয় দুর্যোগের মতোই এখানে রাজনীতির জোয়ার ভাটা কখনো থামে না। আজ ৩০০ আসন সিরিজের এই পর্বে আমরা যাচ্ছি সাতক্ষীরা-৪ আসনে, যেখানে আসন ফিরে পেতে মরিয়া জামায়াত আর অভ্যন্তরীণ কোন্দলে বিভ্রান্ত বিএনপি। সাতক্ষীরা-৪ আসনটি এখন শ্যামনগর উপজেলা নিয়ে গঠিত। ২০২৫ সালের নতুন সীমানা অনুযায়ী কালীগঞ্জের অংশ বাদ দিয়ে একক উপজেলা আসনে রূপ পেয়েছে এটি। এ আসনে মোট ভোটার প্রায় ২,৮৮,৪৬৬ জন। এই আসন আগে সাতক্ষীরা-৫ নামে পরিচিত ছিল। উপকূলীয় অঞ্চলের প্রভাবশালী এই আসনটি সবসময় দক্ষিণ পশ্চিম রাজনীতির সূচক হিসেবে বিবেচিত হয়ে আসছে। সাতক্ষীরা-৪ আসনের রাজনৈতিক ইতিহাস যেন দক্ষিণ পশ্চিম উপকূলের জোয়ার ভাটার মতোই অস্থির ও নাটকীয়। ১৯৮৬ সালে Awami League এর মনসুর আহমদ গাজীর হাত ধরে শুরু হয় এই আসনের সংসদীয় যাত্রা। কিন্তু অল্প সময়ের মধ্যেই দখল নেয় জাতীয় পার্টির এম মনসুর আলী। ১৯৯১ সালে আবার ফিরে আসে মনসুর আহমদ গাজী। কিন্তু ১৯৯৬ সালের ফেব্রুয়ারিতে ক্ষমতার পালা বদলে জয় পান বিএনপির ওয়াজিদ আলী বিশ্বাস। একই বছরের জুনে আবার ঘুরে দাঁড়ায় জাতীয় পার্টি, জয়ী হন শাহাদাত হোসেন। এরপর ২০০১ থেকে ২০০৮ পর্যন্ত এই আসন জাতীয় পার্টির ঘাঁটিতে পরিণত হয়। কাজী আলাউদ্দিন ও এইচ.এম. গোলাম রেজা পরপর দুই মেয়াদে আসনটি ধরে রাখেন। তবে ২০১৪ সাল থেকে দৃশ্যপট বদলে যায়। Awami League এর জগলুল হায়দার টানা দুই মেয়াদে এই আসন নিজের নিয়ন্ত্রণে রাখেন। আর সর্বশেষ ২০২৪ সালের নির্বাচনে দলীয় প্রার্থী SM Ataul Haque Dolon জয়ী হয়ে Awami League এর প্রভাব আরও মজবুত করেন। বলা যায় সাতক্ষীরা-৪ আসনের ইতিহাসটা হলো ক্ষমতার দোলাচল, যেখানে বারবার পাল্টেছে পতাকা, কখনো নৌকা, কখনো ধানের শীষ, কখনো লাঙ্গল। কিন্তু জনগণের আশা ভরসার লড়াই আজও অব্যাহত। দেখা যাচ্ছে এই আসনে জাতীয় পার্টি ও Awami League পালাক্রমে আধিপত্য বজায় রেখেছে, কিন্তু তৃণমূল পর্যায়ে জামায়াত ও বিএনপির সাংগঠনিক প্রভাব ছিল সবসময় দৃশ্যমান। নির্বাচন কমিশনের নতুন সীমানা ঘোষণার পর সাতক্ষীরা-৪ আবারও তার পুরনো চেহারায় ফিরেছে শ্যামনগর উপজেলা নিয়েই। এই পরিবর্তন বিএনপির একাধিক হেভিওয়েট প্রার্থীর জন্য বিভ্রান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ অনেকের কাজের ক্ষেত্র ছিল পূর্বের সীমানার বাইরের অঞ্চল। এখন তারা রাজনৈতিকভাবে অচেনা পরিস্থিতির মুখোমুখি।
অন্যদিকে জামায়াত একক প্রার্থী নিয়ে আগেভাগেই মাঠে নেমে পড়েছে। তাদের প্রার্থী সাবেক এমপি Gazir Nazrul Islam সাতক্ষীরা রাজনীতির এক পরিচিত ও প্রভাবশালী নাম। তিনি ছিলেন তৎকালীন সাতক্ষীরা-৫, বর্তমান সাতক্ষীরা-৪ শ্যামনগর আসনের সাবেক সংসদ সদস্য এবং দীর্ঘদিন ধরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষস্থানীয় নেতাদের একজন। তার রাজনৈতিক জীবন শুরু হয় তৃণমূল সংগঠনের মাধ্যমে, আর সময়ের সঙ্গে সঙ্গে তিনি হয়ে ওঠেন শ্যামনগর অঞ্চলে জামায়াতের মুখপাত্র ও সাংগঠনিক ভরসা। ২০০১ সালের পর থেকে তিনি ধারাবাহিকভাবে এলাকায় শিক্ষা, সমাজসেবা ও দারিদ্র্য বিমোচনমূলক কর্মকাণ্ডের মাধ্যমে জনপ্রিয়তা ধরে রেখেছেন। বর্তমানে নিষেধাজ্ঞার পরও তিনি জামায়াতের সম্ভাব্য প্রার্থী হিসেবে মাঠে সক্রিয় রয়েছেন। দলের পুনরুত্থানের প্রতীক হিসেবে তাকে ঘিরেই জমছে সাতক্ষীরা-৪ আসনের নির্বাচনী উত্তাপ। এদিকে বিএনপিতে প্রার্থীর ভিড় এখনো থামেনি। জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ডক্টর মনিরুজ্জামান মনির, উপজেলা বিএনপির সাবেক সভাপতি মাস্টার আব্দুল ওয়াহেদ এবং সাবেক যুগ্ম সম্পাদক আশেক এলাহি মুন্না তিনজনই সক্রিয়ভাবে মাঠে। তাছাড়া সাবেক এমপি কাজী আলাউদ্দিন ও অ্যাডভোকেট সৈয়দ ইফতেখার আলীও মনোনয়নের দৌড়ে রয়েছেন, যদিও সীমানা পুনর্বিন্যাসে তারা পড়েছেন বিভ্রান্তিতে। এই অভ্যন্তরীণ প্রতিদ্বন্দ্বিতা বিএনপির জন্য বড় বাধা হয়ে দাঁড়াতে পারে, যেখানে একক প্রার্থী নিয়ে জামায়াত আগেভাগে জনমত গঠনে সফল হচ্ছে। সাতক্ষীরা-৪ আসনের রাজনৈতিক মঞ্চ এখন টান টান উত্তেজনায় ভরা। মোট ভোটার প্রায় ২,৮৮,০০০। ধর্মভিত্তিক ভোটে জামায়াতের দীর্ঘদিনের সাংগঠনিক নিয়ন্ত্রণ যেন আবারও জেগে উঠছে মাঠে। অন্যদিকে বিএনপির ঐতিহ্যবাহী ভোট ব্যাংক আজ বিভক্ত। নেতৃত্বে অনিশ্চয়তা আর অভ্যন্তরীণ দ্বন্দ্বে ক্ষয়ে যাচ্ছে তাদের শক্তি। Awami League কার্যত নিষ্ক্রিয়, জাতীয় পার্টি অনুপস্থিত। ফলে প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রটা এখন প্রায় একমুখী। তরুণ ভোটারদের একটি অংশ বিকল্প নেতৃত্বের খোঁজে দোদুল্যমান, কিন্তু মাঠে যারা নিয়মিত প্রচার সভা, মিছিল আর তৃণমূল সংযোগ বজায় রেখেছে তাদের নাম এখন একটাই, জামায়াত ইসলামী। পরিস্থিতি যেভাবে এগোচ্ছে তাতে মনে হচ্ছে শ্যামনগরের মাটিতে বিএনপির অতীত গৌরবের সামনে এবার দাঁড়িয়ে গেছে জামায়াতের সংগঠিত ও দৃঢ় শক্তি, যারা একদা হারানো আসনটি পুনরুদ্ধারের জন্য প্রস্তুত প্রতিশোধের খেলায়। বিএনপি যদি দ্রুত অভ্যন্তরীণ সংকট নিরসন করে একক প্রার্থী ঘোষণা করতে না পারে, তাহলে জামায়াত তাদের বহু প্রতীক্ষিত আসন পুনরুদ্ধার করতে পারে। কারণ শ্যামনগর উপকূলীয় অঞ্চলে ইসলামী রাজনীতি এখনো মানুষের রক্তে মাংসে গেঁথে আছে, বিশেষ করে তরুণ ভোটার ও মসজিদ ভিত্তিক সমাজে। সাতক্ষীরার উপকূলে এখন কেবল জোয়ারের ঢেউ নয়, উঠে আসছে এক রাজনৈতিক জোয়ারও, যেখানে বিএনপি ডুবছে বিভাজনের স্রোতে আর জামায়াত ভেসে উঠছে সংগঠনের তরঙ্গে। এই আসনের প্রতিটি ভোট, প্রতিটি ইউনিয়ন, প্রতিটি মসজিদ এখন একটি বড় সিদ্ধান্তের মুখে দাঁড়িয়ে। শ্যামনগর কি ফিরিয়ে আনবে ইসলামী রাজনীতির পুরনো গৌরব, নাকি নতুন নেতৃত্বের পথে হাঁটবে উপকূলের মানুষ?
আপনার মতামত জানাতে ভুলবেন না। এই আসনে আপনি কাকে এগিয়ে দেখছেন? কমেন্ট বক্সে লিখুন আপনার বিশ্লেষণ। আর এমন গভীর বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ ৩০০ আসন সিরিজ বাংলাদেশের রাজনীতির সবচেয়ে নির্ভরযোগ্য মাঠভিত্তিক বিশ্লেষণ।